আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। অভিনন্দন, তুমি সঠিক জায়গায় এসেছ এবং সঠিক সময়ে এসেছ, কারণ আপনি যে শব্দ শুনছেন তা কাকতালীয় নয়। এটা একটা ঐশ্বরিক বার্তা যা আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত। আজ আমি তোমার স্বর্গীয় পিতা তোমার জীবনের উপর আধ্যাত্মিক জানালা খুলেছি, যাতে আমি এমন ঘোষণা করতে পারি যা তোমার আর্থিক ভবিষ্যৎ চিরতরে বদলে দেবে। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি এখানে থাকলে এর মানে হল আমি এই ঘড়িটা পাঠিয়েছি এবং এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য এই দিনে, যাতে আপনি শক্তিশালী কিছু সম্পর্কে সচেতন হতে পারেন। আমি তোমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি, আর যদি তুমি বিশ্বাস করতে সাহস পাও তাহলে তুমি এটা শুনতে পাবে না, কিন্তু তুমি তোমার চোখে এটা দেখতে পাবে। অনেকদিন ধরেই আমি দেখেছি যে তুমি তোমার কষ্ট, সংগ্রাম আর অপেক্ষায় থাকো না। আমি তোমার লুকানো অশ্রু, তোমাকে ছাড়া রাত, বুকচাপে যে নামাজ করেছি তা শুনেছি। কেউ শুনছে না, কিন্তু এখন আমি চাই তুমি আমার কণ্ঠে সাবধানে শুনতে। আমি সব দেখেছি এবং আমি তোমার অশ্রুকে বিশ্বাসের বীজ হিসেবে লালন করেছি। আজ আমি আপনাদের বলতে এসেছি যে তোমার সময় এসেছে। এটা ভাগ্য বা কাকতালীয় খেলা নয়, কিন্তু আকাশে তোমার ডান দিকে একটা আদেশ স্বাক্ষরিত হয়েছে এবং তোমার নাম, তোমার গল্প, তোমার প্রয়োজন এবং তোমার পুরস্কার লেখা হয়েছে। আমি তোমাকে ভালোবাসার সাথে আবার বলছি, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি এই শব্দটি শোনার পর আমার উপস্থিতি আপনার মধ্যে একটি জীবিত প্রবাহের মতো হাঁটতে শুরু করবে এবং আপনার উপস্থিতির প্রমাণ আমার আত্মার প্রমাণ যা আপনাকে বলতে আসছে যে এটি কেবল অন্য বার্তা নয়, এটা একটা ঘোষণা, এটা একটা পাঠিয়ে দেয়া, এটা একটা অলৌকিক ঘটনা। প্রিয় ছেলে, দয়া করে সাবধানে শুনুন। অনেকদিন ধরেই তোমাকে শুধু বেঁচে থাকতে হয়েছে। আপনাকে দেখতে হবে যে অন্য মানুষ ধনী হয়ে যাচ্ছে, যদিও আপনি কোনভাবে আপনার খরচ শেষ করতে পারছিলেন। তুমি মুদ্রা গণনা করেছ, সব শেষ টাকা পরিকল্পনা ছিল। সে ভয় পাচ্ছিল যে সে যথেষ্ট নয়, কিন্তু এখন এটা হবে না, কারণ আজ একটি নতুন রথ আপনার জীবনে সক্রিয় হচ্ছে এবং যে অপ্রত্যাশিত সমৃদ্ধ স্বর্গীয় বিধান এবং অর্থনৈতিক অলৌকিক ঘটনা রথু। আমি চাই তুমি এটা তোমার মাথায় পুনরাবৃত্তি কর। আমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে, কারণ যত বেশি তুমি বিশ্বাস কর তত দ্রুত তা উপলব্ধি করা হবে। সংযোগ বিচ্ছিন্ন করবেন না।
শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার চোখ খুলে দেবে এবং মানসিক সীমানা ভেঙে দেবে যা আপনাকে বছরের পর বছর ধরে বাধ্য করছে। আমি সেই ঈশ্বর যিনি ধনিতার মধ্যে হ্রাস পেতে পারেন এবং যা আপনাকে দেখায় যে সামান্য জিনিস ব্যবহার করে আমি কত করতে পারি। এখন ভাববেন না আপনার অভাব আছে, কারণ আমি ইতিমধ্যে আপনার সবকিছু প্রস্তুত করেছি প্রচুর পরিমাণে। তোমার ঋণ নিয়ে ভাবো না, কারণ আমি ইতিমধ্যে বিধানগুলো পাঠিয়েছি। টাকা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি উত্তর, আমি দরজা। প্রিয় ছেলে মেয়ে, আমি চাই তুমি পরিষ্কার কিছু বুঝতে পারো। আপনার জীবনে যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে তা আপনার প্রচেষ্টার উপর নির্ভর করে না, কিন্তু আপনার বিশ্বাস, এবং আজ আপনার বিশ্বাস উপরের থেকে দেখা গেছে। তোমার বিশ্বাস আমাকে স্পর্শ করেছে এবং স্বর্গকে নাড়া দিয়েছে, আর এ কারণে আমি পুরস্কার দিয়ে ঘুরে দাঁড়িয়েছি। এই অলৌকিক ঘটনা শুধু টাকা নিয়ে আসে না, এর মধ্যে কৌশল আছে, এর মধ্যে ঐশ্বরিক যোগাযোগ আছে, এ ব্যাপারে নতুন ধারণা আছে, এর ভেতরে দরজা আছে যা আগে দেখিনি। এটা তোমার আত্মার জন্য আরামদায়ক। আমি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাই না, আমি তোমার বিশ্বাস, তোমার দৃষ্টি, তোমার শান্তি ফিরে আসতে চাই। তুমি কি বুঝতে পারছো আমি তোমাকে কি বলছি? এটা এমন কোন বার্তা নয় যা আপনাকে বিনোদন দেয়। এটা আধ্যাত্মিক নিয়ম। এটা একটা জিনিস যেখানে জীবন আছে। এটা একটা চুক্তি যা আমি শুধু তোমার সাথে শুরু করেছি। আর যদি তুমি তোমার মনের মধ্যে কোন সাক্ষ্য অনুভব কর, তাহলে আমার আত্মা তোমার মধ্যে সাক্ষ্য দিচ্ছে। আমি ইতিমধ্যে কাজ করছি। আমি ইতিমধ্যে মানুষের পরিস্থিতি এবং মুহূর্তগুলি সারিবদ্ধ করছি যা আপনি নিজের মতো করে কখনো করতে পারবেন না। এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি যদি এটি বন্ধ করেন তবে আপনি কিটি হারাবেন। তবে আমি পরবর্তী কয়েক সেকেন্ডে আপনাকে দেখাব। আমি তোমাকে এতদিন পর্যন্ত সবচেয়ে বড় জিনিসটা দেখিনি। এখনও একটি প্রকাশনা আমি আপনাকে দিতে চাই, এবং একই প্রকাশনা হবে সেই চাবিকাঠি যা ইতিমধ্যে স্বর্গ থেকে নেমে আসছে এবং আপনার বাড়িতে নেমে আসছে। গভীরভাবে শ্বাস নিতে হবে। মনকে ফোকাস করুন এবং প্রস্তুত হন, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে আমি আপনাকে বলবো কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক ঘটনা আপনার জীবনে সক্রিয় হবে এবং কেন আমি আপনাকে এখনই বেছে নিয়েছি। সুন্দর ছেলে, মিষ্টি মেয়ে, সাবধানে শুনুন, কারণ আপনি যা পাচ্ছেন তা সাধারণ বার্তা নয়। এটা একটা সোজা আধ্যাত্মিক স্থানান্তর। আমার হৃদয় দিয়ে যা কিছু আমি তোমার জীবনে চলে গেছি, আর আমি এমন সব অনুরোধ শুনেছি যখন অন্য কেউ শুনছিল না। এই ভিডিওটি থামাবেন না, কারণ দীর্ঘদিন আপনি এই বার্তায় থাকবেন। যতদিন আমি প্রস্তুত ছিলাম ততই আপনার সামনে খোলা থাকবে। আজ আমি আপনাকে বুঝতে চাই যে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি তা কোন বিভ্রম বা খালি প্রতিশ্রুতি নয়।
এটা সত্যি, এটা পরিষ্কার এবং এটা আপনার জীবনে তিন আধ্যাত্মিক বুকে মাধ্যমে সক্রিয় হবে। আমি আপনাকে শুধুমাত্র যখন আপনি শেষ সংযুক্ত করা হবে। হ্যাঁ আমার প্রিয়, এই বার্তাটি আপনার অলৌকিক মানচিত্রকে ভিতরে রাখে। কিন্তু প্রথমে তোমাকে মনে করিয়ে দেই যা তুমি ভুলে গেছ। আমি সোনার ও রূপার মালিক। আমি সেই দরজা খুলে দিতে পারি যেখানে অন্যরা শুধু দেয়াল দেখতে পায়। আমিও সুখের মধ্যে থাকতে পারি। আর যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি স্বর্গ থেকে রুটিও বৃষ্টি করতে পারতাম। আপনার আনুগত্য দেখানোর জন্য এখন আপনার সীমানায় মনোযোগ দিবেন না। আপনার খালি পকেটে না, বিলগুলিতে আপনি এখনও দেওয়া হয়নি। আমার দিকে তাকাও, কারণ আমি তোমার সীমাহীন উৎস। আজ আমি চাই তুমি তোমার মনের মধ্যে একটা সিদ্ধান্ত নাও। আপনি বাইরে কিছু বিশ্বাস করেন, কারণ বাস্তব অলৌকিক ঘটনা শুরু হয় যখন আপনি বিশ্বাস। আপনার চারপাশের সবকিছু কি বলছে, এবং যখন আপনি এই শব্দ শুনতে পাচ্ছেন, কিছু আধ্যাত্মিক জগৎ নড়তে শুরু করে। তোমার মাথার জন্য নিযুক্ত ফেরেশতা এখনও চলছে। অদৃশ্য হাত সবকিছুকে বিনাশ করছে যাতে অলৌকিক ঘটনা সবসময় আপনার কাছে পৌঁছাতে পারে। এজন্যই আমি বলছি যে তুমি এর সাথে সংযোগ বিচ্ছিন্ন করো না। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ আমি আপনাকে বলবো কিভাবে একটি কঠিন, সরাসরি এবং শক্তিশালী বিশ্বাসের সাথে অলৌকিক ঘটনা আপনার জীবনে আকৃষ্ট হতে পারে। কিন্তু সামনে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ করুন। যদি এই শব্দটা তোমার মন স্পর্শ করে, যদি আপনি মনে করেন এটা আপনার জন্য, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি পছন্দ করুন, কারণ এই সামান্য কর্মটি শুধু এই কাজকে আশীর্বাদ করে না যা হাজার হাজারকে আমার কণ্ঠ দেয়, তবে এটি আপনার উপর বিশ্বাসের সম্পদ খোলা দরজা এবং প্রধান মানুষ তোমার ভাগ্য অংশ হতে নিযুক্ত, কিন্তু তাদের অনেক অলৌকিক ঘটনা দেরিতে এসেছে। এটা নয় যে আমি তোমাকে ভুলে গেছি, কিন্তু তোমার হৃদয়কে কেন্দ্রীভূত করা দরকার। তোমার চরিত্র প্রস্তুত হতে হবে এবং তোমার বিশ্বাস প্রশিক্ষণ হতে হবে। আমি কখনো দেরি করিনি আমার প্রিয়, আমি কখনো দেরি করিনি। আমি সেই সময় এসেছি যখন তোমার আত্মা তোমার মনের মধ্যে গভীরভাবে যা চায় তা ধরে রাখতে প্রস্তুত। সেজন্যই আজ আমি তোমাকে বলতে এসেছি যে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা তোমার পথে চলছে, কিন্তু তোমার ভাবনাটা এমন হবে না। এটা বড় অসম্পূর্ণ এবং নিখুঁত হবে। আপনার কল্পনার যে কোনো শেষের সাথে সংযুক্ত থাকুন, কারণ আমি আপনাকে দেখাবো কিভাবে এটা প্রদর্শিত হবে এবং আপনাকেও বলতে হবে কোন পদ্ধতিটি দেরি দরজা খুলেছে যাতে এই অলৌকিক ঘটনাটি কোনো বাধা ছাড়াই আপনার জীবনে প্রবেশ করতে পারে।
সাবধানে শুনুন। যখনই তুমি বিশ্বাস করো, যখনই তুমি চয়ন করবে, যখন সবকিছু অসম্ভব মনে হবে, তখন তুমি আমার রাষ্ট্রের একটি অনন্ত তত্ত্ব সক্রিয় করছ। কারণ আমি এই পৃথিবীর যুক্তি দ্বারা কাজ করি না, কিন্তু আমার সন্তানদের বিশ্বাসে। এবং আপনি নিজেকে দুর্বল, পরাজিত, ক্লান্ত এবং কখনো কখনো অনেক ব্যর্থ প্রচেষ্টা দ্বারা হতাশ বোধ করেছেন। তুমি বিশ্বাস করা বন্ধ করে দিওনি। এজন্যই তুমি আমাকে দয়া কর। সেজন্যই আজ আমি তোমার কাছে এসেছি এই জীবন্ত শব্দ নিয়ে। কারণ এটা নির্ভর করে না যে তুমি কতবার পড়েছ, কিন্তু কতবার তুমি আবার তাকিয়েছ আর এখন তুমি আমার উপর বিশ্বাস করেছ। আমি আপনার বাড়ির অর্থনীতিকে আপনার পরিবেশ পরিবর্তন করার আদেশ দিচ্ছি। আমি নতুন আবহাওয়া চালু করছি। বন্ধ স্বর্গের সময় শেষ হয়ে গেছে। আজ নতুন অধ্যায় শুরু হচ্ছে। ধনী একটি অধ্যায় যেখানে আপনার সাক্ষী থাকবে এবং আপনার প্রকল্প মানব ব্যবস্থার উপর নির্ভর করবে না, কিন্তু আমার অনন্ত সম্পদগুলির উপর। এই ভিডিওটি থামাবেন না, কারণ আমি আপনাকে পরবর্তী কয়েকবার যা বলবো তা স্বর্গীয় নির্দেশ হবে। আপনি অন্তত প্রত্যাশিত জিনিস পেতে প্রস্তুত পেতে প্রস্তুত থাকুন। হ্যাঁ, সবচেয়ে অসুখী উৎস থেকে আমি ইতিমধ্যে স্পর্শ করেছি এমন একজন ব্যক্তি। আমি কৌশলগতভাবে একটি মানব চাবি রাখি। যে কেউ একটি বার্তা, একটি সম্পদ, একটি সংযোগ বা সুযোগ নিয়ে আসবে যা আপনার আর্থিক পরিস্থিতি পরিবর্তন করবে। এটা কাকতালীয় হবে না, এটা পরিপূর্ণ হবে, এবং যখন এটা ঘটবে তখন আপনি জানবেন যে এটা আপনি না কে করেছে, কিন্তু আমার শক্তিশালী হাত তোমার পাশে কাজ করে। কিন্তু সাবধানে শুনুন, আপনার আত্মার চোখের দিকে সতর্ক থাকতে হবে যাতে আপনি সেই ছোট প্রথম দৃষ্টিতে স্বাভাবিক জিনিসগুলি অবহেলা করবেন না। কারণ অনেক সময় এমন সব সহজ জিনিসের মধ্যে ঘটে যেখানে আমি সবচেয়ে চমৎকার জিনিসগুলো লুকিয়ে রাখি। অপ্রত্যাশিত বার্তা এবং ফোন কল আপনি আশা করেননি। এই জ্বরটি এমন কোন ব্যাখ্যা ছাড়াই একই ইঙ্গিত হবে যা আমি এখন যা শুনছি তা শেষ করছি। বিভ্রান্ত হবেন না, এটা উপেক্ষা করো না, এটা স্বাভাবিকভাবে নেবেন না। এই বছরের শুরুতে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি ঘোষণা করেছিলাম তার জন্য একই দরজা হবে। আর এখন আমি তোমাকে এই সময়ে বিশেষ কিছু জিজ্ঞেস করব। যদি আপনি মনে করেন যে এই শব্দটি আপনার জন্য সরাসরি কথা বলছে, আমি চাই আপনি এটি আপনার নিজের কণ্ঠে ঘোষণা করবেন, কিন্তু আপনার কর্মের সাথেও। নিচের মন্তব্যে এই বাক্য লিখুন, আমার অর্থনৈতিক অলৌকিক ঘটনা আমার পথেই আছে। বিশ্বাসের প্রতীকটি একটি পাবলিক ঘোষণা হিসাবে লিখুন যা আপনি বিশ্বাস করেন যে আমি কথা বলছি, কারণ আত্মবিশ্বাসের সাথে যে শব্দটা আপনার সমস্যা তার ক্ষমতা আছে। দেরি করবেন না, এখন লিখুন, আমার অর্থনৈতিক অলৌকিক ঘটনা আমার পথেই আছে।
তিনি সাধারণ বিশ্বাসের একটি কর্ম, কিন্তু যা পূর্ণ ক্ষমতা দিয়ে পূর্ণ হবে। এটা স্বর্গে একটি ইকো মতো হবে। আমি তোমার জীবনের জন্য নিযুক্ত ফেরেশতা। এটি একটি সংকেত হিসাবে নিন এবং আপনার আশীর্বাদ ঘড়ি আরও দ্রুত ঝাঁকান হবে। কারণ বিশ্বাস যে দৃশ্যমান কর্মের সাথে সক্রিয় হয়, এটি অবিলম্বে একটি ঐশ্বরিক প্রতিক্রিয়া উৎপন্ন করে। আমার খুব ভালো লাগে আমার বাচ্চারা যখন বিশ্বাস করে, আমি এটা আরও পছন্দ করি যখন তারা এই বিশ্বাসের ভিত্তিতে কাজ করে। সেজন্যই আমি তোমাকে আজ বলছি, দ্বিধা করবেন না, ভয় পেও না, মনে করবেন না এটা এখন দেরি হয়ে গেছে, না, আপনার পরিস্থিতি অনেক জটিল। আমার জন্য কিছুই অসম্ভব নয় এবং আপনি একটি বিস্তৃত পরিবর্তন অনুভব করতে যাচ্ছেন। আমি তোমার অশ্রু দেখেছি প্রিয় ছেলে, আমি তোমার নিপীড়ন অনুভব করেছি যখন তোমার অবশিষ্ট গিনির কিছু অংশ ছিল। আমি সেখানে ছিলাম যখন হতাশার চিন্তা তোমার মনকে ঘিরে ফেলেছিল, কারণ তুমি তোমার দায়িত্ব পালন করতে পারনি এবং আমার আত্মা তোমাকে সমর্থন করেছে। এ কারণেই এই শব্দ স্বাভাবিক নয়। এই শব্দটা তোমার। এটা সরাসরি আপনার কাছে ঠিকানা করা হয়েছে। তোমার নাম লেখা আছে। এটা কাকতালীয় না যে আপনি এই ভিডিওটি দেখছেন। এটা একটা নিখুঁত নকশা। যেমন আমি কর্নেলিয়াসের হৃদে সঠিক সময়ে ঐশ্বরিক দর্শনের প্রাপ্তির জন্য সংমিশ্রণ করেছি। আচ্ছা, আমি তোমার জন্য এই মুহূর্তটা প্রস্তুত করেছি। এই আপনার গন্তব্য সঙ্গে আপনার ঐশ্বরিক অ্যাপয়েন্টমেন্ট, এবং যদি আপনি সংযুক্ত হবেন, আমি আপনাকে অলৌকিক ঘটনা প্রদর্শিত হওয়ার আগে তিনটি স্পষ্ট লক্ষণ বলব। এই ভিডিওটি থামাবেন না, কারণ এই চিহ্নটি আপনাকে মানসিকভাবে, আধ্যাত্মিক এবং অর্থনৈতিকভাবে প্রস্তুত করবে যাতে আপনি যা পাবেন তা পরিচালনা করতে পারেন। আমি তোমাকে আশীর্বাদ করতে চাই না, আমি তোমাকে শিখাতে চাই তুমি কি দেবে তা গুণ করতে। প্রথম লক্ষণ হল এটি একটি অতি প্রাকৃতিক শান্তি। আপনি আপনার বর্তমান সমস্যার মধ্যে অবরোধ করবেন। এই শান্তি আমার ছাপ হবে। এটা যুক্তি দ্বারা আসবে না। এটা হবে না কারণ সবকিছু সমাধান করা হয়েছে, বরং এটা হতে পারে কারণ আমার উপস্থিতি একটি কঠিন ফর্মে আপনার উপর থাকবে। তুমি শান্ত হয়ে যাবে, তোমার আত্মা শান্ত হয়ে যাবে। এটা আমার প্রথম নিশ্চিতকরণ হবে। দ্বিতীয় চিহ্নটি একটি অনুপ্রেরণা বা একটি ধ্রুবক ধারণা যা আপনি উপেক্ষা করতে পারবেন না। এটা স্বাভাবিক ধারণা হবে না। এটা এমন কিছু হবে যা খুব সহজ কিন্তু উদ্দেশ্য পূরণ করবে। এই ধারণাটা একটা চাবি হবে। একটা বিশেষ নির্দেশনা থাকবে যে যদি আপনি মনে করেন যে এটি অর্থনৈতিক অলৌকিকতার দরজা খুলে দেবে। তৃতীয় লক্ষণ হবে একজন মানুষ। কেউ তোমার কাছে আসবে না। একটি শব্দ, একটি সংযোগ, একটি প্রস্তাব বা একটি সম্পদ, এবং যে ব্যক্তি আমি আপনার পণ্য প্ররোচিত করতে ব্যবহার করব ডিভাইস হবে।
এটা হতে পারে যে আপনি ইতিমধ্যে পরিচিত বা নতুন মানুষ, কিন্তু তুমি জানবে যে এটা আমি, কারণ সবকিছু অনুগ্রহে প্রবাহিত হতে শুরু করবে। কোন চাপ থাকবে না, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো বিশৃঙ্খলা নেই। সেখানে শান্তি, নিশ্চিততা এবং আনন্দ থাকবে। শান্তি, ঐশ্বরিক চিন্তা এবং মূল সংযোগের এই তিনটি লক্ষণ পান। এটা তোমার কাছে আসছে। আর এদিকে যখন আপনি বিশ্বাস এবং কর্মের সাথে অপেক্ষা করছেন, তখন থামবেন না। ঘোষণা কর, বিশ্বাস রাখুন, এই শব্দটির সাথে সংযুক্ত থাকুন। এই ভিডিওটি চালান যতবার মনে রাখতে হবে, কারণ যখনই আপনি শুনবেন তখনই আপনি আপনার বিশ্বাসকে পুষ্টিকর মনে করবেন এবং পুষ্টিকর বিশ্বাসের ফল তৈরি করবে। এই শব্দটা চুরি করতে দ্বিধা করবেন না। শত্রুকে পরাজয়ের চিন্তা থেকে বিচ্যুত করতে দিও না। তুমি ঋণ বা অভাবের দাস হতে জন্ম নিয়েছ না। তুমি আমার গৌরব প্রতিফলিত করতে তৈরি করা হয়েছে, যাতে তুমি যে এবং তোমার ভেতরে যে সম্পদ রেখেছ আমি তোমার ভেতরে রাখি, যাতে তুমি আমার অনন্ত পরিকল্পনা পূরণ করতে পারো, যাতে তুমি উঠে দাঁড়াও এবং আমাকে বিশ্বাস কর, কারণ আজ আমি তোমার জীবনে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি এবং কেউ এখন তা থামাতে পারবে না। এই ভিডিও বন্ধ করবেন না, মিষ্টি ছেলে, মিষ্টি কন্যা, এই ভিডিও বন্ধ করবেন না, কারণ আপনি ঠিক সময়ে আছেন যেখানে আমার শব্দ অলৌকিক ঘটনায় পরিবর্তন হয়েছে। আপনি সীমান্তে আছেন যেখানে অপেক্ষা এবং প্রকাশের মধ্যে পার্থক্য আছে। আপনি এমন একটি উপায় যেখানে আপনার বিশ্বাস পরীক্ষা করেছে, এবং আজ আমি আপনাকে জানতে চাই যে আপনি যা কিছু বেঁচে আছেন তা অযথা চলে গেছে। প্রতিবার অনিশ্চয়তার প্রতিটি টিয়ার রাত যখন তুমি ঘুমাতে গিয়েছ এবং তোমার প্রশ্নের উত্তরের চেয়েও বেশি কিছু ছিল। আমি সব রেকর্ড করেছি। আমি তোমার বাবা এবং আমি তোমাকে গোপন স্থানে দেখেছি, এবং এখন পাবলিক মুহূর্তের সময় এসেছে। যে মুহূর্ত আমি তোমাকে একটা পুরস্কার দেব, সে সময় আমি তোমাকে ছেড়ে দিয়েছি, কারণ আমি তোমাকে একদিন ছাড়িনি। যদি না তুমি আমার উপস্থিতি অনুভব কর। আমি সেখানে ছিলাম, দেখছিলাম। তুমি যা দেখতে পাচ্ছ না তা থেকে তোমাকে রক্ষা করছ। আর আজ এই মুহূর্তে আমি যে অর্থনৈতিক অলৌকিকতার জন্য অপেক্ষা করছিলাম তা সক্রিয় করছি। কিন্তু এটা শুধু টাকা স্থানান্তর করবে না, এটা অভ্যন্তরীণ এবং বহিরাগত পরিবর্তন হবে। আমি আপনার মন, অভ্যাস, আপনার সম্পর্ক এবং কিভাবে পণ্য দেখতে হবে। কারণ আমি চাই না তুমি আগামীকালের ভয়ে বেঁচে থাকো, কিন্তু পূর্ণ আস্থা নিয়ে আমি তোমার বিশাল উৎস। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ আমি আমার শব্দে একটি তত্ত্ব প্রকাশ করতে যাচ্ছি যা অনেক মানুষ উপেক্ষা করে, কিন্তু আপনাকে যা গ্রহণ করতে হবে। আপনি যদি সমৃদ্ধি বজায় রাখতে চান তবে আমি আপনাকে দিতে যাচ্ছি। প্রিয়, আমি শুধু আপনার অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তন করতে আগ্রহী নই।
আমি তোমার পুরো পরিবেশটা পরিবর্তন করতে চাই। আমি তোমাকে শান্তি দিতে চাই। আমি যেখানে চিন্তিত সেখানে স্পষ্টতা দিতে চাই। যেখানে বিভ্রান্তি ছিল এবং উদ্দেশ্য দিতে চাইছিল। যেখানে হতাশা ছিল। আমি চাই তুমি প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে জীবনযাত্রা বন্ধ কর এবং এই দৃষ্টিভঙ্গি থেকে জীবন শুরু কর, এবং এই পদ্ধতি মানুষের কাছ থেকে আসবে না, কিন্তু আমার কাছ থেকে, কারণ আমি সেই পথ যেখানে কেউ নেই। আমি সেই দরজা খুলে দেই যা কেউ বন্ধ করতে পারবে না, এবং যখন আমি কাউকে আশীর্বাদ করার সিদ্ধান্ত নিলাম, তখন অতীত বা ভুল আমাকে থামাতে পারবে না। আপনি এই অলৌকিকতার প্রার্থী কারণ আপনি সহ্য করেছেন, এবং যদিও আপনি অনেকবার হারানোর কথা ভেবেছিলেন। তুমি থামতে চাও। তুমি বিশ্বাস রাখো। অপেক্ষা করতে লাগলো আর ক্লান্ত পায়ে হেঁটে গেলাম। আর আমি সেই বিশ্বাসকে পুরস্কৃত করছি। সাবধানে শুনুন, আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি তা মানবিক উপায়ে আসবে না, দেরি কৌশল থেকে। কারণ তোমার জন্য যা আসছে তা অস্থায়ী সাহায্য নয়, এটা নতুন উৎপাদন স্তর, এমন একটি প্ল্যাটফর্ম যা আপনাকে কেবল এটি থেকে বের করে দেবে না, অন্যদের আশীর্বাদে আনবে, এবং এটাই মূল। আমি তোমাকে আশীর্বাদ করি যাতে তুমি আশীর্বাদ করতে পারো। আমি শুধু তোমাকে ধনী বানাবো না, আমি তোমাকে অনেক মানুষের জন্য পণ্য চ্যানেল বানাবো। যারা এখন পর্যন্ত আপনাকে চেনেন না, তারা আপনার সাথে কি করতে যাচ্ছি তার দ্বারা প্রভাবিত হবে। তোমার গল্পটা সাক্ষ্য দেবে। আপনার প্রক্রিয়া একটি প্ল্যাটফর্ম হয়ে যাবে এবং আপনার ক্ষত অন্যদের জন্য খোলা দরজা পরিণত হবে। এ কারণেই শত্রু তোমাকে থামানোর জন্য এত চেষ্টা করেছে, কারণ সে জানে যে যদি তুমি ক্ষমতায় যাও তাহলে আরও অনেক মানুষও উঠে যাবে, কিন্তু দেরি হয়ে গেছে। তুমি আমার আত্মা থেকে শিল বন্ধ করে দিয়েছ এবং তোমার জীবনে আমি যা মুক্ত করতে যাচ্ছি তা থামাতে পারবে না। শুনো, আমি ইতিমধ্যে তোমার অলৌকিক ঘটনা স্বাক্ষর করেছি। আমি ইতিমধ্যে ফেরেশতাদের সক্রিয় করেছি যারা সম্পদ আনতে হবে। আমি ইতিমধ্যে হৃদয়কে ঝাঁকিয়েছি যে তুমি প্রিয়। আমি ইতিমধ্যে আপনার পাশে শর্ত স্থাপন করেছি। সব ঠিক আছে। আমি শুধু চাই তুমি তোমার হৃদয় পরিষ্কার রাখো, তোমার বিশ্বাস জ্বলতে থাকো এবং তোমার কান আমার কণ্ঠের জন্য খোলা রাখো। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আমি এখন আপনাকে গভীর সত্য বলতে যাচ্ছি। অনেক অর্থনৈতিক অলৌকিক ঘটনা তুমি এখনও দেখতে পাওনি, আমার দ্বারা থামেনি, বরং তারা এমন দরজা যা আপনি বন্ধ করেননি। মানুষের অভ্যাস, মানসিকতা যা আপনার শক্তি খরচ করে এবং নতুন আগমনকে বাধা দেয়। আর আজ আমি চাই তুমি আধ্যাত্মিক পরিষ্কার কর। হ্যাঁ, আপনি আপনার ঘর পরিষ্কার করার সময় আমি চাই আপনি আপনার পরিবেশ পরিষ্কার করুন।
যা এখন আপনাকে অগ্রসর করবে না, এটা ছেড়ে দিন। চক্রগুলো ভাঙব যা শুধু তোমাকে বাঁধে। আমি তোমার জীবনে নতুন ব্যবস্থাপনা নিয়ে আসছি এবং অভিনন্দন জানাচ্ছি। আপনি সঠিক জায়গায় এসেছেন এবং সঠিক জায়গায় এসেছেন কারণ আপনি যে শব্দ শুনছেন তা কাকতালীয় নয়। এটা একটা ঐশ্বরিক বার্তা যা আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত। আজ আমি তোমার স্বর্গীয় পিতা তোমার জীবনের উপর আধ্যাত্মিক জানালা খুলেছি যাতে আমি এমন ঘোষণা করতে পারি যা তোমার আর্থিক ভবিষ্যৎ চিরতরে বদলে দেবে। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি এখানে থাকলে এর মানে হল আমি এই ঘড়িটা পাঠিয়েছি এবং এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য এই দিনে, যাতে আপনি শক্তিশালী কিছু সম্পর্কে সচেতন হতে পারেন। আমি তোমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি, আর যদি তুমি বিশ্বাস করতে সাহস পাও তাহলে তুমি এটা শুনতে পাবে না, কিন্তু তুমি তোমার চোখে এটা দেখতে পাবে। অনেকদিন ধরেই আমি দেখেছি যে তুমি তোমার কষ্ট, সংগ্রাম আর অপেক্ষায় থাকো না। আমি তোমার লুকানো অশ্রু, তোমাকে ছাড়া রাত, বুকচাপে যে নামাজ করেছি তা শুনেছি। কেউ শুনছে না, কিন্তু এখন আমি চাই তুমি আমার কণ্ঠে সাবধানে শুনতে। আমি সব দেখেছি এবং আমি তোমার অশ্রুকে বিশ্বাসের বীজ হিসেবে লালন করেছি। আজ আমি আপনাদের বলতে এসেছি যে তোমার সময় এসেছে। এটা ভাগ্য বা কাকতালীয় খেলা নয়, কিন্তু আকাশে তোমার ডান দিকে একটা আদেশ স্বাক্ষরিত হয়েছে এবং তোমার নাম, তোমার গল্প, তোমার প্রয়োজন এবং তোমার পুরস্কার লেখা হয়েছে। আমি তোমাকে ভালোবাসার সাথে আবার বলছি, এই ভিডিওটি থামাবেন না, কারণ আপনি এই শব্দটি শোনার পর আমার উপস্থিতি আপনার মধ্যে একটি জীবন্ত প্রবাহের মতো হাঁটতে শুরু করবে। আর তোমার উপস্থিতির অনুভূতি আমার আত্মার প্রমাণ, যা তোমাকে বলতে আসছে যে এটা শুধু অন্য বার্তা নয়, এটা একটা ঘোষণা, এটা একটা পাঠিয়ে দেয়া, এটা একটা অলৌকিক ঘটনা। প্রিয় ছেলে, দয়া করে সাবধানে শুনুন। অনেকদিন ধরেই তোমাকে শুধু বেঁচে থাকতে হয়েছে। আপনাকে দেখতে হবে যে অন্য মানুষ ধনী হয়ে যাচ্ছে, যদিও আপনি কোনভাবে আপনার খরচ শেষ করতে পারছিলেন। তুমি মুদ্রা গণনা করেছ, সব শেষ টাকা পরিকল্পনা ছিল। সে ভয় পাচ্ছিল যে সে যথেষ্ট নয়, কিন্তু এখন এটা হবে না, কারণ আজ একটি নতুন রথ আপনার জীবনে সক্রিয় হচ্ছে এবং যে অপ্রত্যাশিত সমৃদ্ধ স্বর্গীয় বিধান এবং অর্থনৈতিক অলৌকিক ঘটনা রথ। আমি চাই তুমি এটা তোমার মাথায় পুনরাবৃত্তি কর। আমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে, কারণ যত বেশি তুমি বিশ্বাস কর তত দ্রুত তা উপলব্ধি করা হবে। সংযোগ বিচ্ছিন্ন করবেন না।
শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার চোখ খুলে দেবে এবং মানসিক সীমানা ভেঙে দেবে যা আপনাকে বছরের পর বছর ধরে বাধ্য করছে। আমি সেই ঈশ্বর যিনি ধনিতার মধ্যে হ্রাস পেতে পারেন এবং যা আপনাকে দেখায় যে সামান্য জিনিস ব্যবহার করে আমি কত করতে পারি। এখন ভাববেন না আপনার অভাব আছে, কারণ আমি ইতিমধ্যে আপনার সবকিছু প্রস্তুত করেছি প্রচুর পরিমাণে। তোমার ঋণ নিয়ে ভাবো না, কারণ আমি ইতিমধ্যে বিধানগুলো পাঠিয়েছি। টাকা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি উত্তর, আমি দরজা। প্রিয় ছেলে মেয়ে, আমি চাই তুমি পরিষ্কার কিছু বুঝতে পারো। আপনার জীবনে যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে তা আপনার প্রচেষ্টার উপর নির্ভর করে না, কিন্তু আপনার বিশ্বাস, এবং আজ আপনার বিশ্বাস উপরের থেকে দেখা গেছে। তোমার বিশ্বাস আমাকে স্পর্শ করেছে এবং স্বর্গকে নাড়িয়ে দিয়েছে, আর এই কারণে আমি পুরস্কার দিয়ে ঘুরে দাঁড়িয়েছি। এই অলৌকিক ঘটনা শুধু টাকা নিয়ে আসে না, এর মধ্যে কৌশল আছে, এর মধ্যে ঐশ্বরিক যোগাযোগ আছে, এ ব্যাপারে নতুন ধারণা আছে, এর ভেতরে দরজা আছে যা আগে দেখিনি। এটা তোমার আত্মার জন্য আরামদায়ক। আমি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাই না, আমি তোমার বিশ্বাস, তোমার দৃষ্টি, তোমার শান্তি ফিরে আসতে চাই। তুমি কি বুঝতে পারছ আমি তোমাকে কি বলছি? এটা এমন কোন বার্তা নয় যা আপনাকে বিনোদন দেয়। এটা আধ্যাত্মিক নিয়ম। এটা একটা জিনিস যেখানে জীবন আছে। এটা একটা চুক্তি যা আমি শুধু তোমার সাথে শুরু করেছি। আর যদি তুমি তোমার মনের মধ্যে কোন সাক্ষ্য অনুভব কর, তাহলে আমার আত্মা তোমার মধ্যে সাক্ষ্য দিচ্ছে। আমি ইতিমধ্যে কাজ করছি। আমি এখন মানুষের উপস্থিতি এবং মুহূর্ত সমূহ সারিবদ্ধ করছি, যা আপনি নিজের মতো করে করতে পারবেন না। এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি যদি এটি বন্ধ করেন তবে আপনি কিটি হারাবেন। তবে আমি পরবর্তী কয়েক সেকেন্ডে আপনাকে দেখাব। আমি তোমাকে এতদিন পর্যন্ত সবচেয়ে বড় জিনিসটা দেখিনি। এখনও একটি প্রকাশনা আমি আপনাকে দিতে চাই, এবং একই প্রকাশনা হবে সেই চাবিকাঠি যা ইতিমধ্যে স্বর্গ থেকে নেমে আসছে এবং আপনার বাড়িতে নেমে আসছে। গভীরভাবে শ্বাস নিতে হবে। আপনার মনকে ফোকাস করুন এবং প্রস্তুত হন, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে আমি আপনাকে বলবো কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক ঘটনা আপনার জীবনে সক্রিয় হবে এবং কেন আমি এখন আপনাকে এটি পেতে সাবধানে শুনতে, মিষ্টি ছেলে মিষ্টি মেয়ে, এটি পেতে, কারণ আপনি যা পেয়ে যাচ্ছেন তা একটি সাধারণ বার্তা নয়। এটা একটা সোজা আধ্যাত্মিক স্থানান্তর। আমার হৃদয়ে যা কিছু আমি তোমার জীবনে চলে গেছি, আর আমি তোমার কাছে সব অনুরোধ শুনেছি যখন অন্য কেউ শুনছিল। এই ভিডিওটি থামাবেন না, কারণ দীর্ঘদিন আপনি এই বার্তায় থাকবেন। যতদিন আমি প্রস্তুত ছিলাম ততই আপনার সামনে খোলা থাকবে। আজ আমি আপনাকে বুঝতে চাই যে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি তা কোন বিভ্রম বা খালি প্রতিশ্রুতি নয়।
এটা সত্যি, এটা পরিষ্কার এবং এটা আপনার জীবনে তিন আধ্যাত্মিক বুকে মাধ্যমে সক্রিয় হবে। আমি আপনাকে শুধুমাত্র যখন আপনি শেষ সংযুক্ত করা হবে। হ্যাঁ আমার প্রিয়, এই বার্তাটি আপনার অলৌকিক মানচিত্রকে ভিতরে রাখে। কিন্তু প্রথমে তোমাকে মনে করিয়ে দেই যা তুমি ভুলে গেছ। আমি সোনার ও রূপার মালিক। আমি সেই দরজা খুলে দিতে পারি যেখানে অন্যরা শুধু দেয়াল দেখতে পায়। ধন্যবাদ।